উনি পদ্মা সেতু করেছে, উনি স্যাটেলাইট তুলেছে, উনি কালভার্ট তৈরি করেছে, ব্রিজ তৈরি করেছে, আহ উনি আহ ভারতকে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করেছে, স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছে। এই টোটাল বিষয়টা কি আপনি ওনাকে কোনো কৃতিত্ব দিতে চান না? আপনি বলছেন না উনি করেনি।
না, আমি দিতে চাই না, আমি দিতে চাই না দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে যা ঘটেছে, একটা সারা পৃথিবী যেমন এগিয়েছে, বাংলাদেশ তেমন এগিয়েছে। আমি যেটা মনে করি, একজন প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব কি? প্রধানমন্ত্রীর দায়িত্ব ব্রিজ বানানো না, রাস্তাঘাট বানানো না, বা উদ্বোধন করানো না। প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে জাতিকে ঐক্যবদ্ধ করা, জাতিকে যে যেখানেই ভোট দেখতে কেন, যখন উনি প্রধানমন্ত্রী হবেন জাতিকে ঐক্যবদ্ধ করবেন, আমাদের জন্য সম্মান বয়ে নিয়ে আসবেন, বিশ্বে আমরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি সেই কাজটা করবেন। তিনি ওটা না করে আমাদেরকে, আমাদের জাতিকে বহু দ্বিধা, বহু বিভাগে, বহু ভাগে বিভক্ত করেছেন। আমরা আমাদেরকে একে অন্যের প্রতি আমাদেরকে লেলিয়ে দিয়েছেন। তিনি বাংলাদেশের সমস্ত ইনস্টিটিউশন গুলাকে ধ্বংস করেছেন, যেখানে তার উচিত ছিল এই একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব হচ্ছে এই ইনস্টিটিউশন গুলাকে শক্তিশালী করা, প্রত্যেকটাকে উনি ধ্বংস করেছেন। তার উচিত ছিল আমাদের মধ্যে সুবোধ, সুবোধ যে বোধটা আছে সেই বোধটাকে জাগিয়ে তোলা, আমাদের মধ্যে ইনকালকেট করা, আমাদের সামনের যে জেনারেশন আছে তাদেরকে পথ দেখানো, আমাদেরকে ইউনাইটেড করা। একজন প্রধানমন্ত্রীর দায়িত্ব এটাই, একজন নেত্রীর দায়িত্ব, একজন নেতার দায়িত্ব দলকে, দেশকে ঐক্যবদ্ধ করা। এর প্রত্যেকটা ক্ষেত্রে উনি ব্যর্থ হয়েছেন। ব্রিজ, কালভার্ট, ডিজিটাল বা স্যাটেলাইট, এটা খুবই সামান্য একটা ব্যাপার। সেই দৃষ্টিতে আমি মনে করি যে উনি সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন এবং উনি আমাদের চাহিদার, আমাদের দেশ যে যেটা চায়, আমরা যেটা চাই, তার বিপরীতে উনি কাজ করেছেন। উনি দেশদ্রোহিতার কাজ করেছেন। আমি এই দৃষ্টিকোণ থেকেই দেখি।
আমার শিকল পুজোর ভাসান বেদি, ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা।